Happy birthday to you. Sorry, sorry. এক সেকেন্ড।
কোন কোন আহিছে?
আহিছো।
চিঞৰ বাখৰ হয়।
1, 2, 3. Happy birthday. গোৱা গোৱা, চবেই গাই দিয়া, গোৱা গোৱা।
Happy birthday to you.
Happy birthday, dear Farhad. Happy birthday to you.
Hi family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। Mahek Moments-এর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেককে সালাম জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি শুরু করছি। গত 3রা নভেম্বর ছিল আমার বড় নন্দাই ফারহাদের জন্মদিন। তো সেই উপলক্ষে আমার বড় ননদের বাড়িতে ছিল সন্ধ্যাবেলা একটা ফ্যামিলি গেট টুগেদার। আর এই কারণে আমরা সবাই এখন হাজির হয়েছি বড় ননদের বাড়িতে। আর এই যে ইনি হচ্ছেন আজকের গল্পের নায়ক, মানে বার্থডে বয় আমার বড় নন্দাই ফারহাদ। আর এখন চলছে বার্থডে বয়কে ঘিরে ফটো সেশন পর্ব। যে যার মতো করে বার্থডে বয়ের সঙ্গে ফটো উঠাচ্ছে। আর ক্যামেরাম্যান কে বলো তো? ও সরি সরি, ক্যামেরাম্যান নয়, ক্যামেরা ওম্যান হচ্ছে আমার বড় ননদ আফিফা। আর এরকম একটা ফ্যামিলি গেট টুগেদারের মজাই হচ্ছে এটা। সবাই মিলে একটা গ্রুপ ফটো নেব, সেলফি তুলবো, তারপরে মনে করো খাওয়া দাওয়া হবে, আড্ডা দেওয়া হবে, এটাই তো আসল মজা। আমরা এসেছি সে সন্ধ্যাবেলা, এসে আমাদের স্টার্টার খাওয়া হয়ে গিয়েছে। স্টার্টারে ছিল পনিরের একটা আইটেম, আর সাথে ছিল বার্থডে কেক, যেটা রাত 12টার সময় ফারহাদ কেটেছে, আর ছিল চা। চাটা সেই হয়েছিল, খাবার সত্যি খুব টেস্টি হয়েছিল। তবে স্পেশালি চা আর চাউমিন, এই দুটো কথা না বললে না খুব অন্যায় হবে। আর এই দেখো আমার বর এতক্ষণে স্টার্টার খাচ্ছে। আসলে আমার বর, আমার কাকা শ্বশুর, তারপরে আমার ভাসুর, দেওর, এরা পরে এসেছে, আমরা আগে এসেছি। আর ইনি হচ্ছেন আমার মেজো কাকির শাশুড়ি। আর আমরা মেয়েরা ভাই নামেই বদনাম। সবাই বলে আমরা যেখানেই যাই সেখানেই সেলফি তুলি, তারপরে ফটো উঠাই, কিন্তু এখানে দেখো তো একটাও মেয়ে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের বাড়ির পুরুষ মহল। এখানে আছেন আমার শ্বশুরমশাই, কাকা শ্বশুররা, তারপরে আমার বর, নন্দাই, দেওর আর ভাসুর, সবাই মিলে একটা গ্রুপ ফটো নিচ্ছে। আর ইনি হচ্ছেন আমাদের বাড়ির সবথেকে বড় মুরব্বী। কিছুক্ষণ আগে ইনার আগমন হয়েছে। আর ও এনার নামটাই তো বলা হয়নি, এনার নাম জেড ওয়াসিম, আমার ছোট ননদের ছেলে। আসলে কি বলতো, ইনি এতটাই ভ্যালুয়েবল পারসন, যখন কোনো ফ্যামিলি গেট টুগেদারে যান বা আমাদের বাড়িতে আসে তখন ইনার ভ্যালুই বেড়ে যায়, আমাদের তখন আর কোনো ভ্যালু থাকে না। আসলে কি জানো, ও তো সবে নতুন নতুন কথা শিখছে, তাই ওর কথা শুনতে এতটা ভালো লাগে। তো সবাই ওর সঙ্গে কথা বলে যাতে ও মানে ওর কথা শুনতে পায়। আর ও হচ্ছে কি বলবো একটা তোতা পাখি, যা শুনবে সব বলবে, মানে হুবহু সেটাই বলে। আর ওকে নিয়ে আমাদের সময়টা কীভাবে কেটে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। যখন আমাদের বাড়িতে আসে থাকে, আমাদের সকাল থেকে রাত অবধি কীভাবে টাইম কাটে আমরা বুঝতে পারি না। কিন্তু যখন ও চলে যায় তখন সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। আজকেও দেখো আমার বড় ননদের বাড়িতে এসে ও কিন্তু সবার কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছে, মানে ও থাকলে না সবার মনটা মানে ভালো হয়ে যায়।
হাই কোৱা, হাই কোৱা, হাই কোৱা। নামাতিবা তোমাক, চোৱা। ইয়াতে বহি তোলাচোন এখন ধুনীয়াকে।
তো চলো বন্ধুরা, এবার তোমাদের সঙ্গে আজকের মেনুটা শেয়ার করি। এখানে আছে এগ পাকোড়া, তারপরে পনির, চিকেন, চাউমিন। চাউমিনটা সেই হয়েছিল খেতে। আর আছে স্যালাড আর কাশ্মীরি পোলাও, আর ছিল ফ্রুট স্যালাড, যেটা এখানে নেই, কিন্তু খেতে দারুণ হয়েছিল, পুরো ইয়াম্মি। আর এখন হচ্ছে ডিনার টাইম। তো প্রথমে আফিফা মানে আমার বড় ননদের মামা মাসি ইনারা খেয়ে নেবেন, কারণ ইনারা খেয়ে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবেন। আর আমরা একটু পরে খাবো, কারণ আমাদের বাড়ির সবাই মিলে একটু গল্পগুজব করছে, তারপর ননদের ছেলেটা এসেছে, ওকে নিয়েও ব্যস্ত আছে। আর আমি এর আগে তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, যখন আমাদের কোনো ফ্যামিলি গেট টুগেদার হয় না, তো আমাদের বাড়ির সবাই যখন এক জায়গায় হাজির হয় একটু গল্পগুজব চলেই, আর বেশ অনেকটা সময় পার হয়ে যায়। তবে আজকে খুব একটা দেরি করব না, মামা মাসি খেয়ে গেলে তারপর আমরা খেয়ে নেব। আর এই যে এখানে স্পেশাল অতিথিকে স্পেশাল করে চাউমিন খেতে দেওয়া হয়েছে। ও না একটু সল্টি জিনিস খেতে ভালোবাসে, চাউমিন, তারপরে ভুজিয়া, চানাচুর, এগুলো। মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, পছন্দ করে না না ও খায়ই না, ওকে মিষ্টি জিনিস মুখে দিলেও ও খেতে চায় না, ফেলে দেয়। কিন্তু চাউমিন, ভুজিয়া এরকম সল্টি জিনিস খেতে খুব পছন্দ করে। তো যেহেতু স্পেশাল অতিথি তাই জন্য ওকে স্পেশাল করে খেতে দেওয়া হয়েছে। তো আমাদের অতিথি এখানে বসে খেতে থাকুক, আমরাও খেয়ে নিই, কারণ অনেকটা রাত হয়েছে। আফিফার মামা মাসিরা অনেকক্ষণ হলো খেয়ে চলে গিয়েছেন, এবার একে একে আমরাও খেয়ে নেব। তো এখানে আমি, আমার বড় কাকি শাশুড়ি সবাই খাবার নিতে এসেছি। আর কি বলতো, টেবিল চেয়ারে বসে না খাবার ব্যবস্থা করা হয়নি, যেহেতু অনেক কজন আছি, টেবিল চেয়ারে বসিয়ে যদি খাবার ব্যবস্থা করা হয় তাহলে অনেকটা সময় কেটে যাবে। তাই সব থেকে ভালো ছিল এই বুফে সিস্টেম, টেবিলে সাজিয়ে দেওয়া হয়েছে, যে যার মতো নিয়ে খেয়ে নেবে। আর এবার একটু খাবার দাবারের কথা বলি, আমার প্রত্যেকটা আইটেমই ভালো লেগেছে, চিকেন, পনির, তারপরে এগ পাকোড়া সব ভালো লেগেছে, কিন্তু স্পেশালি আমার ভালো লেগেছে চাউমিন আর ফ্রুট স্যালাড। আমি কিন্তু ফ্রুট স্যালাডটা মানে একদমই খাই না, একবার খালি একটু মুখে দিয়েছিলাম অনেক বছর আগে, কিন্তু এইবার আমি খেয়েছি আর আমার সত্যি খুব ভালো লেগেছে। এই ফ্রুট স্যালাডটা আমার বড় ননদ আফিফা স্পেশালি বানিয়েছে আর সত্যি পুরো ইয়াম্মি হয়েছে, আমার দারুণ লেগেছে। তো এখানে সবাই খাচ্ছে। আর আমাদের স্পেশাল অতিথি মানে আমার ননদের ছেলে জেঠ, ও কিন্তু কারোর মনে কষ্ট দেয়নি, সবার কাছ থেকে একটু একটু করে খেয়েছে। কারোর কাছে পোলাও খেয়েছে, কারোর কাছে চিকেন খেয়েছে, কারোর কাছে হয়তো এগ পাকোড়ার এগটা খেয়েছে। মানে এমন কোনো পার্সন নেই যার কাছে গিয়েও একটু মুখে দেয়নি। আর ও তো এসব খেতেই ভালোবাসে, তো ও খুব এনজয় করেছে। আর আমরাও সত্যি এই বার্থডে পার্টিটা বা গেট টুগেদারটা খুব এনজয় করেছি। তো এখন আমার মেজো কাকি শাশুড়ি, তারপর আমার ছোটো ননদ নন্দাই, এরা একে একে খেয়ে নেবে। আমার ছোটো ননদের বাড়ি অবশ্য এই পাড়াতেই, মানে আমার বড় ননদের বাড়ির থেকে দু একটা বাড়ি পরেই আমার ছোটো ননদের বাড়ি, তাই ওদের একটু দেরি হলে অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে তো যেতে হবে। এই হচ্ছে আমার একজন দেওর, এখানে আমার মেজো কাকা শ্বশুর খাচ্ছেন, আর এই পাশে আছেন আমার শাশুড়ি মা আর মেজো কাকি শাশুড়ি। আর এর সঙ্গে তো প্রথমেই পরিচয় করে দিয়েছি, এ হচ্ছে আমার বড় ননদ আফিফা। আমাদের ফ্যামিলিতে না প্রত্যেকের জন্মদিন পালন করা হয়, সেটা ছোট করেই হোক বা বড় করেই হোক, আমরা সবাই একসঙ্গে হই, কেক কাটা হয়, তারপরে খাওয়া দাওয়া হয়, গল্পগুজব হয়। আজকের গেট টুগেদারটাও ঠিক সেরকম, সবাই মিলে একসঙ্গে অনেকটা সময় কাটিয়েছি, ভালো সময় কাটিয়েছি, তারপর জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, গল্পগুজবও হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানিও, আর এই Mahek Moments চ্যানেলের পাশে থেকো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ টাটা, বাই বাই।